জামায়াত ক্ষমতায় যাক আর বিরোধী দলে থাকুক, যে কোনো উপায়ে জাতীয় সংসদে প্রবাসীদের জন্য প্রতিনিধিত্বের ব্যবস্থার ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মিশিগান প্রতিনিধি আশিক রহমান জানান, যুক্তরাষ্ট্রের মিশিগানে সংবর্ধনায় এ ঘোষণা দেন তিনি। পবিত্র ওমরা পালন শেষে মিশিগানে এলে তাকে সংবর্ধনা দেওয়া হয়। বাংলাদেশ অধ্যুষিত হ্যামট্রামেক শহরের একটি হলরুমে আয়োজন করা হয় গণসংবর্ধনার। ডাক্তার শফিকুর রহমান দেশে আমূল পরিবর্তনে প্রবাসীদের ভূমিকার কথা উল্লেখ করেন।
এই শিক্ষায় শিক্ষিত লোকেরা, আমাদের সন্তানেরা, তারা একদিকে নৈতিক বোধ সম্পন্ন মানুষ হবে, আর একদিকে দক্ষতা সম্পন্ন দেশ গড়ার কারিগর হবে ইনশাআল্লাহ। এই শিক্ষায় শিক্ষিতরা বেকার থাকবেন না। কাজ তাদেরকে পাগল হয়ে খুঁজবে, আর তারাও পাগল হয়ে কাজকে খুঁজে নেবে। বেকারের মিছিল আর আমাদের দেশে আমরা দেখব না ইনশাআল্লাহ।